মেট্রোরেলে ১২০ পদে চাকরির সুযোগ। শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited DTMCL জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ২৪ ক্যাটাগরির মোট ১২০ জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম সহকারী ব্যবস্থাপক প্রশাসন, পদসংখ্যা ১টি, মূল বেতন ৫০,৬০০ টাকা। ২ নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, পদসংখ্যা ১টি, মূল বেতন ধরা হয়েছে ৫০,৬০০। ৩ নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক এস্টেট বা লিগ্যাল, পদসংখ্যা ২টি, মূল বেতন ৫০,৬০০ টাকা। ৪ নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, পদসংখ্যা ১টি, মূল বেতন ৫০,৬০০ টাকা। পদের নাম নিরাপত্তা কর্মকর্তা, পদসংখ্যা ৩টি, মূল বেতন ধরা হয়েছে ৩৬,৮০০ টাকা। পদের নাম অর্থ কর্মকর্তা, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। পদের নাম জুনিয়র রাজস্ব কর্মকর্তা, পদসংখ্যা ২টি, মূল বেতন ২৫,৯৯০ টাকা। পদের নাম অর্থ সহকারী, পদসংখ্যা ১টি, মূল বেতন ২১,৩৯০ টাকা। পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, পদসংখ্যা ৫টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। পদের নাম section engineer signal and telecommunication, পদসংখ্যা ৬টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। পদের নাম section engineer RS planning training budget, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। এরপরে হচ্ছে পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার RS special, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার RS aircon, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। এরপরে হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার RS ডোর, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার RS বগি, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। ১৬ নম্বর হচ্ছে section engineer RS new maquettes, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা। পদের নাম সেকশন ইঞ্জিনিয়ার POA, পদসংখ্যা ১টি, মূল বেতন ৩৬,৮০০ টাকা।
18 নম্বর পদের নাম হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউরমেন্ট, পদসংখ্যা 1টি, মূল বেতন 36,800 টাকা। 19 নম্বর হচ্ছে জুনিয়র মার্কেটিং অফিসার, পদসংখ্যা 2টি, মূল বেতন 25,990 টাকা। পদের নাম পেশ ইমাম, পদসংখ্যা 1টি, মূল বেতন 23,460 টাকা। পদের নাম মুয়াজ্জিন, পদসংখ্যা 1টি, মূল বেতন 21,390 টাকা। পদের নাম সেমি স্কিল মেইনটেনার, পদসংখ্যা 80, মূল বেতন 21,390 টাকা। পদের নাম semi skill machine operator rolling stock, পদসংখ্যা 4টি, মূল বেতন 21,390 টাকা। পদের নাম সেমি স্কিল ড্রাইভার CMV, পদসংখ্যা 1টি, মূল বেতন 21,390 টাকা। যেভাবে আবেদন করবেন, যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকরা অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে http://dmtcl.teletalk.com.bd মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা যাবে না। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে আমাদের ডিসক্রিপশন লিঙ্কে। আবেদন ফি 1 থেকে 16 এবং 9 থেকে 18 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 223 টাকা ও 7 ও 19 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 168 টাকা এবং 8 ও 20 থেকে 24 নম্বর পদের জন্য সার্ভিস চার্জ 112 থেকে 12 টাকা জমা দিতে হবে। আবেদনের শেষ সময় 4 জুন 2025। আমাদের ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক থাকবে, এখান থেকে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।